আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা টানা চারবার চ্যাম্পিয়ন হয়েছি, সো অনেক হ্যাপি, সবাই অনেক হ্যাপি।
ভাই, ক্রিকেট ফুটবলে অর্জনটা নাই, আপনাদের এই অর্জনটা বাংলাদেশের একজন বাংলাদেশ হিসেবে জিনিসটা কিভাবে দেখেন?
আসলে আমাদের কাবাডি বর্তমানে অনেক এগিয়ে গেছে, তারপরও ক্রিকেট বাংলাদেশের মধ্যে ক্রিকেট সবচেয়ে বেশি ফেমাস। তা আমাদের পাশাপাশি আমাদের কাবাডি ফেডারেশন চাচ্ছে যে আমাদেরকে ওইভাবে গড়ে তোলার জন্য আর কি।
চ্যাম্পিয়ন হয়েছে আসলে কোনো বোনাস টোনাস দিবে কিনা, কথা হয়েছে কিনা কারোর সাথে?
এখনও এরকম কিছু বলা হয় নাই, তবে স্যার আশাবাদী আমরা ইনশাল্লাহ এবার অনেক ভালো কিছু দিবে আর কি।
অবশ্যই গর্ববোধ করছি, চারবারের চ্যাম্পিয়ন আমরা। এবছর আমরা দেশি কোচরা একটি খেলোয়াড়দের তৈরি করেছি উইদাউট প্র্যাকটিস ম্যাচ। আমাদের যে সামর্থ্য ছিল তা দিয়ে একজন ফিটনেস কোচ পেয়েছিলাম আমাদের দেশেও, সেও বাংলাদেশি। অতএব আমরা যেভাবে ছেলেদের বলেছি তারাও স্বতঃস্ফূর্তভাবে প্রশিক্ষণ নিয়েছে এবং তার প্রমাণ আপনাদের সামনে আজকে দেখিয়েছে। আমরা গর্ববোধ করি এবং আপনাদের সকলের যে দোয়া করেছেন এই জন্য আপনাদের সকলকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ক্রিকেটে ফুটবলে আসলে এত এই অর্জনটা নাই, এই জিনিসটা কিভাবে ইন্সপায়ার করে আপনাকে?
দেখুন, ক্রিকেট ফুটবল নিয়ে মাতামাতি অনেকে করে, আমরা ওটা দেখতে চাই না। আমি কাবাডিয়ান, আমি কাবাডি খেলি 1973 সাল থেকে। আমি নাও এই 75, তোদের এখনও মাঠে আছি, তো সকলের দোয়ায় সকলের আশীর্বাদে মাঠে আছি, ছেলেদেরকে ট্রেন্ড আপ করছি, তারা ভালো করতেছে, যেটা আমাদের দেশের আরও গৌরব বয়ে আনছে। অন্য খেলার দিকে আমরা তাকাচ্ছি না এই জন্য, কারণ ওগুলো আপনারাই জানেন, আপনারাই আমাদেরকে তুলেছেন, আপনারাই আমাদেরকে তুলবেন, এই আশা আমাদের রয়েছে। আপনাদের সবাই কাছে ধন্যবাদ, দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ক্যাপ্টেনকে মিস করবেন কিনা আজকে তার শেষ ম্যাচ?
সে তো ডেফিনেটলি, একজন খেলোয়াড় তৈরি করতে কত সময় লাগে এটা আপনারা জানেন। অনেকে বলে অমুকে ভালো খেলে না বাদ দাও, অমুকে ভালো খেলে না বাদ দাও, বাট আমরা জানি একটা খেলোয়াড় তৈরি করতে কত পরিশ্রম লাগে। একটা ছেলেকে গ্রাম থেকে তুলে এনে তাকে বেসিক তাকে দিয়ে তাকে অত বড় ন্যাশনাল নিয়ে নেওয়া। আমার হাত দিয়ে অনেক খেলা তৈরি হয়েছে যারা জাতীয় পুরস্কার পেয়েছে, দুঃখ নেই। আমার খেলোয়াড়রা তো পেয়েছে, আমার ছেলেরা তো পেয়েছে। এটাকে গর্ব ধারণ করি এবং গর্ব অনুভব করি, আজীবন যেন এটাই দিয়ে যেতে পারি। এবং আমরা দেশি কোচ আমি, জলিল ভাই এবং আমাদের ট্রেনার ছিলেন সুজিত ব্যানার্জি, সবাই মিলে চেষ্টা করেছি দলটাকে এত দূর নিয়ে আসতে এবং আপনাদের সকলের দোয়ায়, দেশবাসীর দোয়ায় আমরা কামিয়াব হতে পেরেছি। দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনাকেও ধন্যবাদ।
চারবারের champion, what do feel?
আসলে এই ফিল বলার মতো না। বাংলাদেশে পরপর চারবার টুর্নামেন্ট হয়েছে, চারবারে বাংলাদেশ চ্যাম্পিয়ন, এটা আমাদের গৌরবের বিষয়। আমরা এত হ্যাপি যা বলার মতো না, এই হ্যাপি ভাষায় প্রকাশ করার মতো না।
ক্রিকেট ফুটবল এত বেশি অর্জন হয়েছে, এটা কাবাডিতে, এই জিনিসটা দেখেন
ক্রিকেট ফুটবলে আমাদের মতো এত অর্জন নাই যেটা আমাদের বাংলাদেশে কাবাডিতে অর্জন করেছে। এরকমের অর্জন বাংলাদেশের আর কোনো টুর্নামেন্টে হয়নি বা কোনো ইভেন্ট করতে পারেনি, যেটা বাংলাদেশ কাবাডি ফেডারেশন বা কাবাডি করে দেখাইছে।
ভাই, চারবারের চ্যাম্পিয়ন কেমন লাগতেছে?
আসলে অনুভূতি তো বলে শেষ করা যাবে না। চারবার যেহেতু আমরা পরপর চারবার চ্যাম্পিয়ন হয়েছি ইনশাল্লাহ। আর এই আয়োজনটা আমাদের যে বঙ্গবন্ধু কাপ আয়োজনটা হয় ইনশাল্লাহ, স্যারদের উদ্যোগ আছে, প্রতি বছর হবে। আর ইনশাল্লাহ আমরা আমাদের জয় ধারা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
ক্যাপ্টেনকে মিস করবেন কিনা?
ক্যাপ্টেনকে অবশ্যই মিস করবো। তিনি আমাদের মাঝে অনেকদিন বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন এবং ক্যাপ্টেন আগেও ছিল, মিডলে কিছুদিন ছিল না, তো এটাই তার শেষ খেলা, কিন্তু আমরা তাকে অনেক মিস করব। সে আমাদের আসলে অনেক অনুপ্রেরণা।
চারবারের champion, how do you feel?
অনেক অনেক, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে নিজের দেশের মাটিতে নিজে কাপ রাখা আসলে এর চেয়ে আর সুখের কিছু হতে পারে না।
এই টিমটাকে নিয়ে কি স্বপ্ন দেখেন?
আমরা তো সামনে ওয়ার্ল্ড কাপ আছে, এসএ গেম আছে, ইনশাল্লাহ দেখা যাচ্ছে পরবর্তীতে ভালো কিছু আমরা দেশের জন্য যদি আনতে পারি এই আশা করি।
যেহেতু ক্যাপ্টেনের শেষ ম্যাচ ছিল, ক্যাপ্টেন শুরুতে কি বলতেছিল?
আর ক্যাপ্টেনে তো আমরা অনেক অনেক মিস করব তাকে। সে তো আমরা দেখলেন সে লাস্টবারের মতো সে অনেক ভালো খেলছে, আর তাকে নিয়ে বলার কিছু নাই।
বাংলাদেশের বেস্ট বেস্ট কাবার বেস্ট,
সে যে ভালো, সে শেষবার প্রমাণ দেখেছে সে আসলেই ভালো।
ক্যাপ্টেন কি কোনো SMS দিবেন ভিডিওর মাধ্যমে?
ক্যাপ্টেনকে শুধু একটা কথাই বলবো, সে হয়তো বা নেক্সট কোচে আসবে, সে নেক্সট কোচে আসলে যাতে আমাদের সাথে ভালোভাবে থাকে, আমরা যেন তার হাতকে আরো শক্তিশালী করতে পারি।
চারবারের চ্যাম্পিয়ন, how do you feel?
অনেক অনেক আনন্দ, বিশাল আনন্দ, বলার মতো ভাষা নাই।
ক্যাপ্টেনকে মিস
ক্যাপ্টেনকে অলওয়েজ মিস করি, ক্যাপ্টেন অল the captain ছিল।
আসলে পরপর তিনবার চ্যাম্পিয়ন ছিলাম আমরা, তো ওই চ্যাম্পিয়নের আদৌলতে আমাদের এবারও টার্গেট ছিল যে চ্যাম্পিয়ন হওয়াটাই, কারণ চ্যাম্পিয়ন আসলে সব প্লেয়ার এমন উজ্জীবিত ছিল। তো প্রথমের দিকে আমরা একটু ঘাবড়ে গিয়েছিলাম, কারণ জানি না পরপর তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, হয়তো এবার মিস্টেক হইতেও পারে। কিন্তু তারপরে তো যখন খেলার টুর্নামেন্ট শুরু হলো তখন সবারই কনফিডেন্স হাই লেভেলের হয়ে গেছে। তো আমরা ওই সুবাদেই আমরা চিন্তা করছি ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। আসলে বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, তো ওই হিসেবে আমি মনে করবো কাবাডি অনেক পিছিয়ে আছে, কারণ দেখেন এশিয়াটা কিন্তু শুধুমাত্র কাবাডিরই পদক আছে, ইতিপূর্বে কাবাডির পদক ছিল, এখন হয়তো নাই। তো ইনশাল্লাহ যদি সামনে এইরকম প্রশিক্ষণ যদি চলতে থাকে, অব্যাহত থাকে, তো আমরা আশা করি ইনশাল্লাহ সামনে আমরা এশিয়াতে আমাদের পদক পুনরায় ফিরে আসবে ইনশাল্লাহ। প্র্যাকটিস ফ্যাসিলিটি তো 100% অবশ্যই ভালো, কারণ খাওয়া দাওয়ার মান অনেক ভালো। যে জায়গায় হাবিবুর রহমান স্যার আছে, গাজী স্যার আছে, তো ওনারা কাবাডিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, তো ইনশাল্লাহ আমি মনে করি সামনে কাবাডি অনেক আগায় যাবে ইনশাল্লাহ।
সামনে বিশ্বকাপে আপনারা অংশগ্রহণ করার ইচ্ছা, আপনার প্রস্তুতি কেমন?
অবশ্যই সামনে যেহেতু বিশ্বকাপ আছে, তো আমরা ক্যাম্প এই ঈদের কারণে হয়তো ছুটি হবে, পরবর্তীতে আবার ক্যাম্প ক্লোজ করা হবে। তো ইনশাল্লাহ ক্যাম্প ক্লোজ হলে ইনশাল্লাহ আমরা আশা করি যে বিশ্ব কাবাডিতে এবার আমাদের পদক থাকবে ইনশাল্লাহ।
দর্শক, কথা বলতেছিলাম বাংলাদেশ কাবাডি দলের চ্যাম্পিয়ন, চারবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ কাবাডি দল। এটা ছিল আসলে বাংলাদেশ কাবাডি দলের ক্যাপ্টেন মুন্সির শেষ game. JANS Sports News, Habib Ahmed, Dhaka.